দীর্ঘ ক্লান্তিকর পথ পাড়ি দিয়ে যখন পাহাড়ের কোনো পর্যটন এলাকায় পৌঁছে যাওয়া হয়, তখন অসমতল ঐ পাহাড়ি ভূমিতে হেঁটে ক্লান্ত হয়েও মানুষ কেন যেন ঐ পাহাড়ের মধ্যে নিজে হারিয়ে যায়। কারণ ঐ ভ্রমণের ক্লান্তির মধ্যেও মানুষ ফ্লো খুঁজে পায়। একজন সঙ্গীতশিল্পী যখন সঙ্গীতের মধ্যে ফ্লো খুঁজে পায়, তখন সে ঐ সঙ্গীতের মধ্যেই হারিয়ে যায়। মানুষ যখন নিজের কর্মের মধ্যে ফ্লো খুঁজে পায়, তখন সে তার ঐ কষ্টের কর্মের মধ্যেই হারিয়ে যায়। ফ্লো পাওয়া মানে পৃথিবীর সঙ্গে নয়, নিজের আত্মার সঙ্গে তাল মিলিয়ে চলা। ফ্লো হলো ভেতরের সেই নিঃশব্দ তাগিদ, যেটা শুধু আশার মানুষেরাই শুনতে পায়। ফ্লো হলো সেই মুহূর্ত যেখানে আপনি অসম্ভবকেও সম্ভব বানাতে শুরু করেন। আশা হলো আগুন, ফ্লো হলো সেই আগুনকে ধীরে ধীরে শিখায় পরিণত করার প্রক্রিয়া। যখন আপনার মন, শক্তি আর লক্ষ্য এক হয়ে যায়, সেখানেই ফ্লো জন্ম নেয়। ফ্লো আসে যখন কাজটি চ্যালেঞ্জিং কিন্তু নিজের দক্ষতার মধ্যে থাকে, স্পষ্ট লক্ষ্য থাকে, মনোযোগ ভাঙার সুযোগ কম থাকে, কাজটি মানসিকভাবে আনন্দদায়ক হয়, ফলাফল চোখে দেখা যায়। এই অবস্থায় মানুষ স্বাভাবিকের তুলনায় 5 গুণ বেশি উৎপাদনশীল, 3 গুণ বেশি সৃজনশীল এবং 2 গুণ বেশি শেখার সক্ষম হয়ে ওঠে। ফ্লো পেতে হলে তিনটি প্রশ্ন নিজের কাছে করুন। প্রথম প্রশ্ন, আমি কোন কাজে সময়ের হিসাব ভুলে যাই? দ্বিতীয় প্রশ্ন, কোন কাজ করলে মন হালকা হয়? তৃতীয় প্রশ্ন, কোন কাজের পর নিজেকে গর্বিত বলে মনে হয়? জীবনের সফলতা পেতে আজই ফ্লোর সন্ধান করুন।